এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন Khobor 10-এর ক্যামেরা পার্সন কেশপুর অডিটোরিয়াম থেকে যেই চিত্র দেখাচ্ছে, আসছে দুর্গাপুজো, তার আগেই কেশপুর থানা, আনন্দপুর থানার পূজা কমিটির হাতে সরকারি সাহায্য তুলে দিলেন। আর সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন Khobor 10-এর ক্যামেরা পার্সন দেখাচ্ছে কেশপুর থানা, আনন্দপুর থানা যে পূজা কমিটিগুলি রয়েছে তাদের হাতে সরকারি সাহায্য তুলে দিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে এবং কেশপুর থানা, আনন্দপুর থানার পরিচালনায় কেশপুর অডিটোরিয়াম হলে সরকারি সাহায্য তুলে দিলেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র, 90টি পূজা কমিটির হাতে সরকারি সাহায্যর চেক তুলে দিলেন। আর এই মুহূর্তে কিন্তু সেই চিত্র দেখতে পাচ্ছেন, উপস্থিত ছিলেন কেশপুরের জয়েন্ট বিডিও সৌমিক সিংহ, এছাড়াও জনপ্রতিনিধিরা, কেশপুর থানা, আনন্দপুর থানার আধিকারিকরা। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র Khobor 10-এর ক্যামেরা পার্সন দেখাচ্ছে, কি বলছেন তা একবার শুনে নিন।
যে যারা এখানে উপস্থিত হয়েছে, তাতে আমার সামনে যারা আছেন প্রত্যেক কেশপুর এবং আনন্দপুর থানা এলাকার পূজা কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট বা মেম্বার যারা এখানে উপস্থিত হয়েছেন, ফায়ার ব্রিগেড থেকে, ইলেকট্রিসিটি অফিস থেকে, ডেকোরেটরের পক্ষ থেকে যারা আসছেন সবাইকে আমার শুভেচ্ছা রইল। আমাদের সরকারি কিছু গাইডলাইন্স বলার আগে আমি দু তিনটা কথা বলে নিই। আগামী দুর্গাপূজার সম্পর্কে যে পারমিশন আপনাদেরকে নিতে